আমার কতটা সুখ লাগছে তুমি জানো? আরে সত্যি বলছি, পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এর নাম ভালোবাসা, এর নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, এর নাম ভালোবাসা, এর নাম প্রেম, এর নাম ভালোবাসা, এর নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানে তোমাকে পাই খুঁজে পাই। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানে তোমাকে পাই খুঁজে পাই। কাছাকাছি থাকবো, বুকে ধরে রাখবো, কাছাকাছি থাকবো, বুকে ধরে রাখবো, যার বিনিময়ে আমি তোমাকে পেলাম, এর নাম ভালোবাসা, এর নাম প্রেম, এর নাম ভালোবাসা, এর নাম প্রেম।
এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার, এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম।
মালা, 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 না মালা, না মালা, এমন করে বলো না মালা। তুমি যে আমার কণ্ঠের মালা, তুমি যে তুমি যে তুমি যে আমাকে ছেড়ে তুমি যেতে পারো না মালা। তবু যদি আমার আগে তুমি চলে যাও মালা, আমি খোদার নামে প্রতিজ্ঞা করে বলছি মালা, সারাটি জীবন তোমার কবরের পাশে বসে আমি মোমবাতি আগরবাতি জ্বালিয়ে শুধুই আমার হৃদয় খুলে আমি শুধুই আমার গলার মালাকেই শুধুই মালা মালা বলে ডাকবো।
কি খেলা খেলাইছো তুমি, কি খেলা খেলাইছো তুমি, শূন্যতে বসিয়া দয়া রসিয়া, মিলে না তোমার হিসাব কষিয়া, দয়াল রসিয়া, মিলে না তোমার হিসাব কষিয়া।
কি খেলা খেলাইছো তুমি, কি খেলা খেলাইছো তুমি শূন্যতে বসিয়া দয়া রসিয়া, মিলে না তোমার হিসাব কষিয়া দয়াল রসিয়া, মিলে না তোমার হিসাব কষিয়া। কাশেম, কাশেম, মালা, কাশেম, মালা, কাশেম, মালা। শোনো কাশেম, শোনো মালা, তোমাদের পাগলা বাবা তোমাদেরকে আশীর্বাদ করে যাচ্ছে।
বাবা,
তোমরা একদিন চির সুখী হবে, তোমরা একদিন চির সুখী হবে। জাতের মেয়ে কালা হইলে পালা, ওরে মন ভোলা। জাতের মেয়ে কালা হইলে পালা, জাতের মেয়ে কালা হইলে পালা, ওরে মন ভোলা। জাতের মেয়ে কালা হইলে পালা। ওরে না বুঝিয়া করলে বিয়া, না বুঝিয়া করলে বিয়া, হইবা যাইবানে তালা, ওরে মান ভোলা। জাতের মেয়ে কালা হইলে পালা, জাতের মেয়ে কালা হইলে পালা, ওরে মান ভোলা। জাতের মেয়ে কালা হইলে পালা।
মালা, পাগলা বাবার কথা যেন জয় হয়। এবার চলো মালা, কালকে কিন্তু আবার তোমার সঙ্গে আমার দেখা হবে, তাই না?
হ্যাঁ, চলো, অনেক দেরি হয়েছে, চলো চলো চলে।
ও কোন রাখালের মধুর বাঁশির গো, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা।
সিপাহ সালা গোলাম খাকে পাঠিয়েছিলাম একটা কবিরাজের সন্ধানে, কিন্তু এখনো পর্যন্ত ফিরে আসছে না কেন?
আমি ফিরে এসেছি জনাব, আর কবিরাজকে সঙ্গে করে নিয়ে এসেছি জনাব।
আসসালামু আলাইকুম জনাব।
ওয়ালাইকুম আসসালাম।
তাই অসময় আমাকে কেন আবার ডেকে পাঠিয়েছে?
শোনো কবিরাজ।
বলুন জাহাপনা।
আমার একমাত্র কন্যা, আমার একমাত্র কলিজার টুকরো শাহজাদির মালার অসুখ, তুমি তাকে চিকিৎসা করানোর জন্যই তোমাকে এখানে ডেকে এনেছি।
ঠিক আছে জাহাপনা, আপনি মালাকে পাঠিয়ে দিন, আমি তাকে যার ভো দিয়ে সুস্থ করে দিচ্ছি।
এই কে আছে? শাহজাদি মালাকে তার বারে পাঠিয়ে।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি আমাকে
হ্যাঁ মা মালা, কবিরাজ সাহেব এসেছে তোমাকে চিকিৎসা করতে।
কিন্তু আব্বা হুজুর, আমার তো কোনো অসুখ হয়নি।
অসুখ হয়নি বললে হইল? আমি দেখতেছি সমস্ত গতর দুইরা অসুখে একেবারে কিটকিট কিটকিট করতেছে। যাব না, আপনি একটু ভেতরে যান, আমি মালাকে জার ভোর দিয়ে সুস্থ করে দিচ্ছি। হ্যাঁ।
ঠিক আছে কবিরাজ, তুমি আমারও মা মালাকে ভালোভাবে চিকিৎসা করবে। চলে এসো সিপাহসালার গোলাম খাঁ।
জয়নাব।